নমস্কার বন্ধুরা, ডিয়ার আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি সকালে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনাদের আমি বলেছিলাম যে 24 তারিখে কিন্তু 24 তারিখে একটা খবরের মাধ্যমে আপনাদের জানানো হয়েছিল যে 2 তারিখ এবং 8 তারিখ এই দুদিনে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাবলিশ করা হবে। সেটা কিন্তু সরকারিভাবে কোনো কিন্তু নোটিশ জারি করেছিল না। আমি বলেছিলাম যে আজকের মধ্যে কিন্তু নোটিশটা জারি করতে পারে। 25 তারিখে যেহেতু সবাইকে জানানো হয়েছিল প্রেস কনফারেন্সের মাধ্যমে, আমি বলেছিলাম যে 26 তারিখের মধ্যে কিন্তু সেটা কিন্তু নোটিশ দিয়ে জানানো হবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু সেটা করে দিয়েছে সরকার থেকে, সরি বোর্ড থেকে। সেই বোর্ডে কি করে তোমরা দেখবে, কোথায় কোথায় রেজাল্ট কিভাবে চেক করবে এবং কি অ্যাপসের মাধ্যমে করে, সেটা কিন্তু নোটিশ দিয়ে ভালোভাবে জানিয়ে দেওয়া হয়েছে। সেটা কিন্তু আমি তোমাদের সামনে এখন তুলে ধরবো। কথা না বাড়িয়ে চলো সেই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি তোমরা কি করে কি করবে, ঠিক আছে? প্রথমে যাবে, এখানে গিয়ে কিন্তু কি করবে, গুগলে আসবে। গুগলে গিয়ে কিছু লিখবে না, শুধু খালি লিখবে WBBSE লিখে এন্টার করে দেবে। যখনই WBBSE লিখে এন্টার করবে তোমাদের সামনে কিন্তু এরকম কিন্তু একটা পেজ শো হবে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা পেজ শো হবে। দেখো প্রথমে কিন্তু লেখা রয়েছে WBBSE home, অর্থাৎ এখানে গিয়ে কিন্তু তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে কি হবে বন্ধুরা, এখানে ক্লিক করলে কিন্তু সেই হোম পেজটা খুলে যাবে যেটা বোর্ডের, ঠিক আছে? আমি যখন ক্লিক করে দিচ্ছি, দেখো তোমাদের সামনে এরকম কিন্তু একটা পেজ কিন্তু শো হয়ে যাবে। দেখো এখানে পরিষ্কার করে দেখো লেখা রয়েছে West Bengal Board of Secondary Education, ঠিক আছে? এখানে কিন্তু এই বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা চলে আসবে। চলে আসার পরে কিন্তু তোমরা কি করবে, তোমরা কিন্তু সেই নোটিশটা কোথায় পাবে, কি করে দেখবে, তাই তো? চলো আমি একটু হালকা করে নিচে নামিয়ে দিচ্ছি। নিচে নামিয়ে চলে আসি, দেখি এখানে দেখো অনেকগুলো নোটিশ রয়েছে। আমি প্রথম নোটিশটা দেখো লেখা রয়েছে প্রেস নোট রিগার্ডিং, সরি উপরে একটা press note regarding result of মাধ্যমিক পরীক্ষা AC 2024, এটাতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? তোমরা যখন এটাতে ক্লিক করবে, এই যে দেখো এই অপশনটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু একটা কিন্তু কি হবে, PDF page open হয়ে যাবে। সেখানে কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে যে কি কি বলেছে এখানে, ঠিক আছে? চলো দেখো আমি বলেছিলাম প্রথমে যেটা, সেটা দেখো একটু দেখে নাও। সেটা হচ্ছে যে এই যে ডেটের কথা বলেছিলাম যে 26/4 কিন্তু তোমাদের এই প্রেসটা, এই নোটিফিকেশনটা কিন্তু জারি করে দেবে। সেখানে দেখো কি লেখা রয়েছে, I am direct to request you kindly publish the following press note in your, ঠিক আছে, in your estimate daily media in the interest of the students, teachers, guidelines and others interested person, ঠিক আছে? তো এরপরে আমি কি চেক করবো, এরপরে কিন্তু দেখো আমরা হালকা করে কিন্তু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে দেখো প্রেস নোট, প্রেস নোটে কি লেখা রয়েছে ভালো করে একটু দেখে নেবে তোমরা, নিজের মোবাইল থেকেও এইভাবে চেক করতে পারবে, ঠিক আছে? দেখো বলেছে this is for information of all concerned that the result মাধ্যমিক পরীক্ষা AC 2024 will be announced by the resident ad hoc committee, ঠিক আছে, WBBSE on 2nd May 2024 9 AM throughout press conference। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 2nd মে 9টার দিকে কি করবে, প্রেস কনফারেন্স করে কিন্তু মাধ্যমিকের ফল ঘোষণা করা হবে এবং সেটা পরে থেকে তোমরা দেখতে পাবে। সেই বিষয়গুলো আমি তুলে ধরছি।
The result will be available on the following website table 2 from 9:45 AM। অর্থাৎ কি বলেছে, টেবিল 2 এ তোমরা খেয়াল করো কোথা থেকে রেজাল্টটা তোমরা দেখতে পাবে, সেটা 9:45 থেকে, ঠিক আছে, 2/5/2024-এ। School will get the marksheet and certificate from receive cum office of the board from 10 AM on 2/5/2024। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলেছে যে তোমরা কি করতে পারবে, স্কুল থেকে কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেটটা কিন্তু কালেক্ট করতে পারবে যারা ক্যাম্প থেকে নিয়ে আসার পরে, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, চলো আমি নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি কোথা থেকে স্কুল কালেক্ট করবে। সেই এই যে আছে সাব ডিভিশন, এই সাব ডিভিশন থেকে স্কুলগুলো কিন্তু কি করবে, এগুলো কিন্তু কালেক্ট করে নেবে। কালেক্ট করার পরে এবার স্টুডেন্টদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে স্টুডেন্টরা কি করবে, স্টুডেন্টরা কিন্তু এই যে টেবিল 2 এর কথা যে বলে দিয়েছে উপরে, এইখান থেকে ফলো করতে হবে। ফলো মানে তোমরা কি করে তোমাদের রেজাল্টটা দেখতে পাবে, কোন ওয়েবসাইটে গিয়ে এই সবকিছু করতে পারবে, সেটা কিন্তু দুটো পন্থা দিয়ে দিয়েছে। আমি প্রথম পন্থাটা বলছি, সেটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইট কি wbbse.wbgov.in। এখানে গিয়ে যখন ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু তোমাদের মাধ্যমিকের রোল নাম্বারটা চাইবে, সেটা রেজাল্ট সেখানে গিয়ে বসিয়ে সার্চ করলে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। এরকম করে কিন্তু প্রচুর ওয়েবসাইট দেওয়া রয়েছে, আমি একবার করে বলে দিচ্ছি। www.result.shiksha থেকে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তারপর কি লেখা আছে, Time of India, indiatimes.com/education থেকে দেখতে পাবে, indiaexpress.com থেকে দেখতে পাবে, তারপর tv9hindi.com থেকে দেখতে পাবে, তারপর দেখো indiaresult.com রয়েছে, তারপর কি রয়েছে এখানে iresult.net থেকে দেখতে পাবে, wb10.abplive.com থেকে দেখতে পাবে, বাংলা হিন্দুস্তান টাইমস কম থেকে দেখতে পাবে, তারপরে কি বলেছে TV9 Bangla থেকে দেখতে পাবে, তারপরে wbresultnic.in থেকে দেখতে পাবে। তারপরে হচ্ছে কি লেখা আছে এখানে দেখো আরো ওয়েবসাইটগুলো রয়েছে, অনেকগুলো রয়েছে। এখান থেকে আমি সবগুলো একটা একটা করে বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা কিন্তু এখান থেকে নোট করে নিতে পারো। হ্যাঁ, আচ্ছা, এই গেল টেবিল 2 এর। এবার টেবিল 2 এর পরে দেখো আরো কিছু অপশন রয়েছে যেটা তোমরা কিন্তু খুব ইজিলি ভাবে যদি ওয়েবসাইট থেকে দেখতে না পারো তাহলে কিন্তু তোমরা অন্য পন্থা অবলম্বন করতে পারো, সেটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। সেটা হচ্ছে যে তোমরা কিন্তু মোবাইল অ্যাপসের মাধ্যমে নিজের রেজাল্ট দেখতে পারো। কি করে মাধ্যমিক রেজাল্ট 2024 যে অ্যাপটা রয়েছে সেটা কোথা থেকে পাবে, সেটা হচ্ছে গুগল প্লে স্টোরে যাবে, সেখানে গিয়ে লিখবে মাধ্যমিক রেজাল্ট 2024, এটা লেখার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে কিন্তু খুলে যাবে। খুলে যাওয়ার পর দেখো এখানে লেখা resultshiksha.com এই একটা অপশন থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা কিন্তু এই যে দেখো লেখা রয়েছে result.shiksha for free of cost, এখান থেকে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। সেকেন্ড আর একটা অপশন রয়েছে, সেটা কি মাধ্যমিক রেজাল্ট, এই একটা গুগল প্লে স্টোর থেকে কিন্তু একটা অ্যাপস নিতে পারো ফ্রি অফ কস্ট, সেখান থেকেও কিন্তু তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। আর একটা কি রয়েছে, আর একটা মোবাইল অ্যাপস রয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট রেজাল্ট, এখানেও কিন্তু ফ্রি অফ কস্টে তোমাদের রেজাল্ট দেখানো হবে। এই তিনটের মধ্যে যে কোনো একটা অ্যাপস তোমরা মোবাইল থেকে ইনস্টল করে নেবে, ইনস্টল করে নিয়ে তোমাদের রেজাল্টটাকে তোমরা দেখতে পাবে। আর তোমরা ভালো মতো জানো সেটা থেকে স্ক্রিনশটও নিতে পারো এবং সেখানে কিন্তু মার্কশিটের মতো করে দেওয়া থাকে যে তুমি কোন সাবজেক্টে কি গ্রেড পেয়েছো, কতর মধ্যে কত পেয়েছো, ঠিক আছে? তো বোঝা গেল বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এটা দেখে তোমরা কিন্তু এই যে বিষয়টা আমি একবার ভালো করে বলে দিচ্ছি, এই অংশটুকু তোমরা ভালো করে স্ক্রিনশট করে নাও। এইটুকুর মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু বাড়িতে বসে নিজেরাই নিজের রেজাল্টটা দেখতে পাবে। এইটা সবগুলো রয়েছে, ওয়েবসাইট রয়েছে, আর নিচের যেগুলো রয়েছে এগুলো কিন্তু অ্যাপসের মাধ্যমে তোমরা কিন্তু যে, আর যেগুলো দেখতে পাচ্ছ বোল্ড করা রয়েছে ব্ল্যাক কালি দিয়ে, এই যে অপশনগুলো, এগুলো দিয়ে কিন্তু তোমরা কিন্তু এই অ্যাপসগুলো নামিয়েও কিন্তু তোমরা বাড়িতে নিজেদের রেজাল্টগুলো বা বন্ধু বান্ধবের রেজাল্টটা কিন্তু দেখতে পারবে। এই ভিডিওতে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধু বান্ধবকে এখনই শেয়ার করে দাও, তোমরাও কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে কি হবে, তোমরা বন্ধুরা 2 তারিখে কিন্তু সকাল সকাল 9:45-এর মধ্যে কিন্তু রেজাল্টটা দেখে নিতে পারবে। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।